মাছ, গোশ, ডিম অনেক কিছুই তো খাওয়া হলো। তো এখন হচ্ছে সকালে একদম আলু ভর্তা আর ভাত হবে। আলু ভর্তা, বেগুন ভর্তা, দেখো পেঁয়াজ মরিচ ভর্তা, আর এই যে দেখতে পাচ্ছ শুকনো মরিচ ভাজা। তো এগুলি দিয়ে হচ্ছে গরম গরম ভাত খাওয়া হবে। কারা কারা খেতে চাও অবশ্যই আসতে পারো। আর অনেক দিন হলো এগুলি খাওয়া হয় না, খেতে কিন্তু খুব মজা হয় এটা। তো দেখো এক সাইডে হচ্ছে মরিচ ভর্তাটা রেখেছি, আর এই যে আলুটাকে আমি ভর্তা করে নিচ্ছি। শুকনো মরিচ ভেজে, পেঁয়াজ ভেজে তারপরে হচ্ছে ভর্তাটা করছি। কে কে এভাবে আলু ভর্তা, বেগুন ভর্তা, শুকনো মরিচ, পেঁয়াজের ভর্তা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভাত খেতে পছন্দ করো অবশ্যই জানাবা। আর এই যে এখানে দেখো, এখানে কিন্তু গোশ তরকারি আছে, বাট গোশ তরকারির ওই যে আলু ঝোল, গরুর গোশের ঝোল আরও আছে। তো এটা দিয়ে খাবো না, এগুলি দিয়ে খেয়ে নিব। তো এই তো দেখো ভর্তা রেডি হয়ে গেছে। আর পেঁয়াজ মরিচের যে দেখো আলু ভর্তা, বেগুন ভর্তা, ভাত, শুকনো মরিচ, এই যে দেখো আলু ভর্তা, তারপরে হচ্ছে হাত দিয়ে নিয়ে নিচ্ছি সব কিছু, এই যে বেগুন ভর্তা, সাথে শুকনো মরিচ আর পেঁয়াজ ভাজা। তো চলো এখন এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাক। এটা দিয়ে খেতে কিন্তু দারুণ হবে। দেখো গাইস, একটু আলু ভর্তা নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
Thank you so much.
বাড়ি নিয়ে যাবে।
ওটা মনে হয় বাচ্চা, ওই যে একটা, ওটা বাচ্চা।
হ্যাঁ, মজা লাগে।
এই জেব্রা দেখো বাবা। কাছে আছে জেব্রা।
দেখো জেব্রার বাচ্চা। ওই যে।
দেখছো? ওকে, আসো।
ওই যে দেখো আব্বু। ওই যে দেখো আব্বু।
এই যে চিটাগাং এইসব থেকে আসছে। দেখা হচ্ছে ঢাকা।
হ্যালো গাইস, অবশ্যই ভালো লাগবে যদি বন্ধু হয়ে পাশে থেকে যাও। আর দেখো ঢাকা চিড়িয়াখানা দেখতে এত সুন্দর, আর হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গিয়েছে। আর এত সুন্দর গাছগুলি আমি সুন্দর করে ক্যাচ করে নিচ্ছি, সো দেখতে থাকো। আর অবশ্যই তোমাদেরকে দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। দেখো খুব ভালো লাগবে, বাংলাদেশের ঢাকা চিড়িয়াখানা বলে কথা। হ্যালো গাইস, আমরা এসেছি চিড়িয়াখানায়, ঢাকা চিড়িয়াখানায়। তো দেখো এখানে হচ্ছে অনেক অনেক মানুষ, ঈদের উপলক্ষে সবাই আসছে। তো দেখো আমরাও আসছি, এত সুন্দর। এখন আমরা হচ্ছে সবকিছু দেখার পরে হচ্ছে হাতি দেখতে আসলাম। আর এখন চলো হাতি দেখে আসি। ওয়াও, অনেক বড় বড় দেখো।
রাজিয়া, রাজিয়া, ওদিক যাও। হাতি, ইয়েস, হাতি, এনে দাঁড়াও।
আমি ওদিকে যাবো।
গেলে হাতি পাড়ায় মেরা যাবে।
কি গরম, সবচেয়ে বড় কত বড় ল্যান্ডা। ময়ূরের পাখি
দেখছো হাতি, দেখছো? চলো চলো, হ্যাঁ দেখছো হাতি দেখছি।
না ভাইয়া, এটা
চলো
চলো চলো চলো, লাগবো না 20 মিনিট।
ওই আই উঠে কি দেখছো?
ওই যে ওইটা আরেকটা হাতি, ওটা আরেকটা হাতি।
বাচ্চা বেরোতেছে।
না, ওই যে বাচ্চাটা না, বাচ্চাটা ওর ভিতরে আছে, ওইটা আর একটা, বুঝছো? রাতে ওরা ওখানে ঘুমায়, বুঝতে পারছো বাবা? ঢাকা চিড়িয়াখানা সবচাইতে বড়। দেখো হাতি, বিশাল এরিয়া, দেখেও শেষ করা যায় না, তাও অনেক সুন্দর, তাই না বলো?
মেলাই নাই যে
ভাগ্য ভালো হইলে পাখা খুলে দেয়।
এত মানুষের ভাগ্য কোনটার ভালো তুমি কেমনে বুঝ?
কে
কি কালার ময়ূর? আমি একবার দেখছিলাম পাখা খোলা অবস্থায়।
কেন তুমি সাদাটা সাদা দেখাও দেখছি।
ওই যে সাদাটা।
হ্যাঁ হ্যাঁ,
না, আমি রেড ই ব্ল্যাক, ব্ল্যাক
ওই যে সাদাটা।
হ্যাঁ, ব্ল্যাকও আছে। মুখের সামনে দেখ black.
হ্যাঁ, No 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 no,
ওই এই যে ব্লু, গ্রিন,
বলছি নামিও না বাবা, ধইও তোমরা টান
নামবো না, আমরা বসে দেখি।
পার্পল আছে, পার্পল নাই।
দিলে ছিঁড়ে যাবে ওখানে।
হ্যাঁ, ব্ল্যাক। যেই ওই নীলগুলোকে যেই এই
আসো চলে যাই, চলো আরেকটা দেখি, আসো আসো, জল হস্তি দেখা।
উপরেও আছে।
দেখছো, না উঠতে না উঠতে পাটা ওই হয়ে গেছে, ভালো মতো হাঁটতেও পারতেছে না।
হ্যাঁ,
এখন ইয়ের মতন হাঁটতেছে, এটা কি করে জুম করে,
না উঠতে না উঠতে শেষ হয়ে গেছে।
যুদ্ধ করতেছে। কাউয়া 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 কাউয়া।
হাউয়া
এটাকে মনে হচ্ছে যেন কাক, কিন্তু ওটাকে কি কাক মনে হচ্ছে? ওটাকে তো পিছুতে,
একটা জিনিস খেয়াল করতেছে কিন্তু কাক দেখা যায় না।
হ্যাঁ, কিন্তু ওটাকে তো কাক মনে হচ্ছে না, এটাকে কাক মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু ওরা কালার করে অ্যাশ কালার করে দিছে। আর কই এই দুইটাই আছে। চলো তাক দাঁড়াও ওখানে সুন্দর করে দাঁড়াও, যাও আরো কাছে যাও, আরো কাছে যাও, এদিক ফিরো, এদিকে ফিরো, এটা ধরে এদিকে ফিরো, এদিকে এদিকে ফিরো,
আম্মুর দিকে ফিরো, আম্মুর দিকে ফিরো, আম্মুর দিকে তাকাও, আর এখানে হাতটা দাও।
এদিকে ফিরে তাকাও।
দেখি একটু দেখাই, এই দেখো।
পাগল হয়ে গেছে।
আসো।
আও দেখি দেখি নাও, খাও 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 খাও। খেতে চায় না ওরা, ঘ্রাণ নিচ্ছে কি খাবে।
গান নিচ্ছে
হুম,
আমরা না খাইলে তো থাপ্পড় মারে, এখন উঠলে থাপ্পড় মেরে খাওয়াও।
না, থাপ্পড় মারবে না,
না ওটা ভালো খাওয়ানো যে খাচ্ছে না কেন?
আরে বলো হাত দিয়ে খাইতে হবে কিন্তু নাহলে।
খাও,
খাওয়াই দিতে হবে। তাই ও বুঝছে তোরা মানে ঘ্রাণ শুকতেছে, কোনটা খাবে।
না, আমরা না খাইলে তো বলে যে পরে হাত দিয়ে খাবা,
আর খাবে না। আসো, এই যে
আমি কাঠবিড়ালি দেখছি।
এই যে জলহস্তি দেখো বাবা,
মানে গন্ডার গন্ডার এরা জলে থেকে লেগে জল গন্ডার
জল হস্তি
দেখো না, দেখো দিনে দেখো পানির মধ্যে থেকে উঠে আসছে না।
চলো
এখন তুমি এগুলিকে দেখো,
একটা পানি থেকে উঠছে দেওয়া না ভিজা
দেখো
সাপই নাই। এই চারটার ভিতরে ওই যে ওইটা বড়, ওইটা বড়, চারটার ভিতরে ওইটা বড়।
গন্ধ কি বিশ্রী রে।
হ্যাঁ, ঢাকায় কে
জলহস্তি বিশাল আকার, দেখছো দেহটা কত বড়।
একটা দাঁত বেশি বড়
পানির ভিতরে
বাদ বাকি দেখো দেখো পানিতে যাচ্ছে,
এখন গরম লেগে গেছে, আর থাকবো না।
উড়েও কি জলহস্তি মানে ওই যে
যায়।
এডি সব সব আছে জলস্থ, ওরা পানিতে খালি ডুবে থাকে, উঠে না, মানে একবার ডুবে থাকে, উড়ে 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 আর তারপর
সম্পূর্ণ কি আছে পানি?
দেখছো? ওকে ডাক দে, ওরা এনে দাঁড়ায় দেখবে না, এনে ডাক দে।
গরম সহ্য করতে পারে না, পানি দিয়ে কুমিরের কাছে যায় না তো, পারে মেলু মরে গেলে আবার খায়।
চলো আরেকটা যাই।
দুই।
এই যে জলহস্তি ঘাস খায়।
এই যে বাদর বাদর ভাইয়া, বাদামি কলা
এবছর আসলে ব্যবস্থাপনা প্রস্তুতি নিয়ে যদি আপনার কোনো মতামত।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভেতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কতটুকু স্যাটিসফাইড?
সূর্যাস্তের পরে চিড়িয়াখানার অবস্থান আইনত দণ্ডনীয়। এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
চিড়িয়াখানাতে তো অনেক ধরনের পশু পাখি রয়েছে, কোন পশু পাখিগুলো আসলে আপনাকে আকর্ষণ করে?
কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে।
কেন?
সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ।
ওদের জায়গার কোনো পরিবর্তন না, শুধু তার পেট দেখে দিচ্ছি কি পরিমাণ।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভেতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন। সূর্যাস্তের পরে চিড়িয়াখানার অবস্থান আইনত দণ্ডনীয়। এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ।
হুম, এখন বের করার জন্য যাচ্ছে আর কি।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভেতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে।
চিড়িয়াখানা ত্যাগ করুন। সূর্যাস্তের পরে চিড়িয়াখানার অবস্থান আইনত দণ্ডনীয়। এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন খেলা পর্যবেক্ষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের।
কই কই হারাই যাবে? এটার উপরে এখন সিনেমা হল। চলো আমরা সিনেমা দেখে আসি।
ওখানে দাঁড়িয়ে ছবি তুলবা না? না। হ্যাঁ নাও, এদিকে ফিরাও,
মোহাম্মদপুরে আছে।
দিলে দাঁড়াও, লড়িও না। ধরো আমার কাছে দাও, এটা একটু আমার কাছে দাও। এটা ধরো দিদি না, আর আমি একটু খাই। তুমি তো খেয়ে ওকে দাও।